তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। ইস, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা মান অভিমানে। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা রঙিয়ে দিলে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। হ্যাঁ।
শুধু দর্শক মণ্ডলী, আর বিলম্ব করবো না, কারণ আমাদের রাত্রি অনেক হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের যে অনুষ্ঠান অনেক শিল্পী আসছে, একটু পরিচয় হওয়ার জন্য বিথি আপা অভিনয় করেছে, এর জন্য ধন্যবাদ। ওদেরকে আমি আশীর্বাদ করি, এখানে অনেকটি টাকা আছে, বিথি এবং মঞ্জুকে পুরস্কৃত করলাম, এই ধন্যবাদ, নিয়ে নাও তোমরা দুজন। আর এর সাথে আমাদের।